আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআন থেকে আমরা যদি একটু নসিহা শুনি, আল্লাহ আমাদের উদ্দেশ্যে কি বলছেন? ওহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ বিল হক ওয়া ইয়াওমা ইয়াকুলু কুন ফায়াকুন কাউলুল হক ওয়া লাহুল মুলকু ইয়াওমা ইউনফাখু ফিস সূরি আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়া হুয়াল হাকীমুল খবীর। আর তিনি যথাযথভাবে আকাশ, সাম্রাজ্য, পৃথিবী সৃষ্টি করেছেন এবং তিনি এর মেয়াদকালও নির্ধারণ করে দিয়েছেন। যেদিন তিনি আদেশ দিবেন হয়ে যাও, আর তখনই কিয়ামত সংঘটিত হয়ে যাবে, কেননা তার কথাই হচ্ছে চূড়ান্ত সত্য। সেদিন সিংহায় ফু দেওয়া হবে, সেদিনের সকল কিছুর নিরঙ্কুশ ও একক ক্ষমতা হবে শুধুমাত্র তারই। দৃশ্যমান ও অদৃশ্যমান সকল কিছুই তার হুকুমে পরিচালিত হবে। এই সূরা আনামের এই আয়াতটির মধ্যে আল্লাহ তাআলা কিয়ামতের প্রাথমিক অবস্থারগুলি কথা বলেছেন যে আল্লাহ তাআলা পৃথিবী যথাযথভাবে সৃষ্টি করেছেন, অত্যন্ত বিজ্ঞানসম্মতভাবে আল্লাহ তাআলা মহান পৃথিবী সৃষ্টি করেছেন, হুকুম বিধান জারি করেছেন। কিন্তু আমরা আল্লাহর হুকুমের খুব থোড়াই তোয়াক্কা করি। বর্তমানে আমরা এক ক্রান্তিকাল অতিক্রম করতেছি। গোটা বিশ্বব্যাপী অশান্তি, অরাজকতা, মারামারি, হানা হানি, কাটাকাটি, খুন, ধর্ষণ, রাহাজানি সব কিছু চলতেছে। এর একমাত্র কারণ যে আল্লাহর হুকুমের প্রতি আমরা অনুগত নই। বর্তমান বাংলাদেশে ও আমরা এর কোনো ব্যতিক্রম নই। বাংলাদেশেও আমরা এক নাজুক পরিস্থিতি বিগত দিনে মোকাবেলা করে এখন আরেক নতুন ঝামেলা পোহাইতেছি। সেই ঝামেলাগুলি হলো যে প্রতিনিয়ত রাস্তাঘাটে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দাবি দাবা নিয়ে শ্রমিক, কর্মচারী, ছাত্র জনতা বিভিন্ন সময় তারা তাদের দাবি দাবা উত্থাপন করে। এই উত্থাপন করার ফলে উনি তো এসেছেন একটা নির্দিষ্ট সময়ের জন্য, একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য, কিন্তু আমরা আমাদের সকল দাবি দাবা পেশ করতেছি। ষোলো সতেরো বছর যে দাবিগুলি পূরণ হয় নাই, একদিনে কি সে দাবি পূরণ হওয়া সম্ভব? তবে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার বাহিরে। এই এটারও কারণ যে বিগত দিনে যে দুর্নীতি দুঃশাসন হয়েছে, টাকা ডলার পাচার হয়ে গিয়েছে, ব্যাংকগুলি খালি হয়ে গিয়েছে, সেটাও আমাদের মাথায় রাখতে হবে।
সর্বোপরি এদেশের মানুষ মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমরা ইসলামকে ভালোবাসি, ইসলামকে মুখে স্বীকার করি, ইসলামই সুন্দর, ইসলাম ভালো, কিন্তু আমরা ইসলামের হুকুম হাকাম খুব কমই অনুসরণ করি। যে ফরজ নামাজ আল্লাহর এত বড় একটা হুকুম, সেটা আমরা কয়জনে পালন করি? ইসলামী অর্থনীতি সেটা আমরা কয়জনে ফলো করি? সব কিছু মিলিয়ে আমরা খুব নাজুক পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের দিন গুজারান হচ্ছে। সর্বোপরি আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ আলাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। কিন্তু বর্তমান উপদেষ্টা সহ সকলেই যারা উচ্চশিক্ষিত, কলেজ ভার্সিটিতে পড়ুয়া, সুশীল সমাজ, সবাই কিন্তু আল্লাহর আইনের প্রতি কোনো রকম তারা আগ্রহ দেখায় না। সেদিনও উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে এমন দেশ গড়তে চাই যেখানে জনগণই হবে সকল ক্ষমতার মালিক। ইনি এটি বলেছেন ঢাকা সেনানিবাসের অনুষ্ঠানে। প্রধান উপদেষ্টার দিকে এখন গোটা দেশবাসী কেন, গোটা বিশ্ববাসী তাকিয়ে আছে যে উনি কি বলেন, কি করতে চান। আসলে সকল ক্ষমতার মালিক জনগণ। এটা আধুনিক জমানায় গণতন্ত্রের যে সিস্টেম, এটা কিন্তু একটা ইসলামের সাথে সাংঘর্ষিক। আল্লাহ বলছেন যে সমত সমস্ত ক্ষমতার উৎস হলেন রব্বুল আলামিন। মানুষ।